ডাক্তার করতে কি কি দিছে?
একটা মলম দিছে আর একটা বড়ি দিছে জ্বরের।
মলহম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই, এই মলহম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই।
এই বেটা, এই যে এক জ্বালায় ভুগতাছি, এনে আরেক জ্বালা দিতাছ।
কেডা
কেটা না আমি কি হইতো না?
কিসে ভাই কিসে?
কেয়ার মলম লাগাই দিছে, কেয়ার ফাড়া ফুড়া।
আমি কই কে ঘুরতো তা বাড়ি মারছে বেটা, পিঠের মধ্যে একটা দুমুর হয়ে উঠছে।
হ্যাঁ,
না না ভাই, আনের প্রবলেমটা কি? আনের হইছে কিটা?
কার প্রবলেম? একটা সাতা ধরে ভুগতাছি এমনি
কিসে?
হ্যাঁ,
বেড়ি দিছে ওষুধ।
না জিগা কিসে?
গানটা যে কইলি কি বুঝাইতেছ গান গায়া তোরা?
হ্যাঁ,
আরে গান এটা মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই।
মলম লাগাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই, মলম লাগাইয়া দিল ফাটাই।
না না না,
তুই যে চন্দ্রহার আর জ্বালা দিস না, এক ছাতা ধরে বেডির বুকা ভুগতাছি, ওখান তোর আর এক জ্বালা দিতাছস।
এই
এটা গান গালি না আমার কপাল ঘুমিলা বললি।
আচ্ছা বাজান, হইছে কি হইছে কি?
কি হইতো? হইতো কি?
এই বেটা কুদা কুদি কইয়া বালা হইরে কো হইছে কি?
কিছু কর তুই, আমার রাগ উঠলে ভাড়াই অ্যালবাম।
আমরা ইন্দে যাইতেছি, আইনারা গান কই আমরা কি বুঝাইবার চাইন? হ্যাঁ,
এটা বুঝাইবার কি কথা আছে? গান আইছে মুগ্ধা গান আইছে যেন নাকি ওয়ালহানি আইছে গান, ওয়ালহানি আইছে গানটা কই আছি, ঠাস করে কই আছি।
অতন কই আসলাম আমার হ্যাঁ
জয় শিব শঙ্কর টিলা ভেঙ্গা সমান কর।
হ্যাঁ
কেডা কার
না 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 ভাই শুনুন, আইনের কোনো প্রবলেম আছে এই গানটার মধ্যে?
প্রবলেম থাকতো না?
প্রবলেমটা কি দেয়া হয় না মারে?
ডাক্তার মলম দিছে আমার বেড়ি রে, তোর কি হইছে?
আরে
আইনের বেড়ি রে ডাক্তার মলম দিছে, এটা তো আমার কিছু আইয়া জানা। আইনের বেড়ি মলম লাগাক না লাগাক খায় আলাগ, মলম মানুষের দেলাক, এটা আমার কিছু আইয়া জানা। আইনে আমার দম দিতাছুন কোন দুঃখে?
তা কইবেন কে লিগে আমরা ইন্দে যাইতেছি, আইনা কইবেন কি আমারে?
আচ্ছা আইনের মলম দিছে না কি দিছে কথাটা আমি জানি।
তোমরা কেমন গেল জানে
এই জানোস না তুই গান করলি কিবা?
আমরা ইন্দে যাই। হ্যাঁ,
হ্যাঁ
গানের মধ্যে কি হলো রে? মলমের মধ্যে গানের মধ্যে কি?
এটা তো কইতাছি আমার বেড়ি মলম ভরি আছে, তোরা জানোস কিবা?
এক আমার বুকটা মধ্যে আমার একটা ফাড়া মারিয়া ধরে না, ফাড়া মারিয়া ধর, ফাড়া মারিয়া ধর।
না রক ওই সে কেন জানছেন আসেন জানছেন সেটা আবার কামড় বার দিন আমরা বাড়ি হাজিরা লইছে তো।
বালা হয়ে যাস কইতাছি, বালা হয়ে যাস।
কেটা কইছে?
কেটা কইতো? আমি কইছি তোরা গান করতেছ তো অন্য গান কো, মলমের গান কস কা?
অন্য গান মলমের গান কইছে, এটা সহ্য হইতাছে না। অন্তত আরেক গান কই তো কব কি যে আমার বেড়ি আমি ডাক্তারের ঘরে লইয়া গেছি, আরেক বোঝা ডালিয়া দিছে, সেটা তো কই বই থাক পাই।
সব আপনাদের বালা করে লাইন বুঝছুন, খালি কি সেরেন বেটেন দেখলে লাইন না ঘর। হ্যাঁ,
পীড়িতের খেতা দিয়া যাইতা দইরা
কার স্বভাব
আইনের স্বভাব
মাইরালা, পীড়িতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা, শোনা বন্ধু তুই আমারে বুতা দাও দা কাটটালা, পীড়িতের খেতা কিছু
এই যে বালা শুন যে
কবর সাফা সাফা ধৈর্য বানাইলবাম দেখ আমার।
এই বেটা তেনি তে চালানো না বেরিয়ে যান বেরিয়ে যা।
এই যে বেটারা ধরো দিন থেকে কেমন ধরবেন স্বভাবটা ভালো করে লাইন দে।
এত বেরিয়ে যা। এই বেড়ি চুল্লা দি
আমি তো যাইতেছি ডাক্তার দেখাইরা ওষুধ মলম আমারে দিছে, আইনারা কইতেছেন যে মলম লাগাইলে তো কাটা গাও কিয়া?
মলম লাগাই এই থামো থামো
স্বভাবের দেখছুন কি? স্বভাবের দেখছে কি? হকলে দেখ।
এই যে হারামজাদা বেশি করুন না যে। হ্যাঁ স্বভাব বেশি দেখতাম, আইনে
দেন। এই যে ভাবি,
ও থাক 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 থাক,
স্বভাবটা কি করতেছুন? হ্যাঁ
ভাবি যাইবেন?
এটা ব্যান না।
ভাবি হকলে ভাবি করতেছুন।
মলম ক ক ক ক মলম লাগাইয়া দিতে।
কেটা কইছে? কেটা কইছে বেড়ান না? গাইয়া দিল ফাটাই ডাক্তার বেটাই।